আসসালামু আলাইকুম। তো আশা করি নিশ্চয়ই সকলেই ভালো আছেন। আমি চাই আপনারা সবসময় ভালোর দলেই থাকুন। তো বেসিক্যালি কোপা আমেরিকা নিয়ে একটা আপডেট আছে, যে আপডেটটা প্রত্যেকটা টিমের জন্য, ব্রাজিল, আর্জেন্টিনা, উরুগুয়ে, আদার্স যে টিমগুলো রয়েছে প্রত্যেকটা টিমের জন্য এটা একটা গুড নিউজ। তো নিউজটা কি, কোপা আমেরিকার যে স্কোয়াডটা, সেই স্কোয়াডটা 23 থেকে 26 জনই নিয়ে যাওয়া যায় কিনা সেই বিষয়টা নিয়ে কিন্তু কনমেবল এখনও পর্যন্ত আলাপ আলোচনা করতেছে। বেসিক্যালি এই জিনিসটা হওয়ার সম্ভাবনা খুবই বেশি, মানে 23 জন থেকে 26 জনের স্কোয়াডটা হওয়ার সম্ভাবনা খুবই বেশি। সো কেন 23 থেকে 26 জনের স্কোয়াডটা হতে পারে সেই বিষয়টা নিয়ে আমরা কথা বলবো, এবং আমরা কথা বলবো 26 জনের স্কোয়াড হলে ব্রাজিলের যে টিমটা রয়েছে সেই টিমের জন্য বেনিফিট কি হতে পারে। তো এখন বেসিক্যালি যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে কোপা আমেরিকার 26 জনের যে স্কোয়াডটা, হ্যাঁ এটা নিউজ পাবলিশ হয়েছে, বাট এটা এখনো কনফার্ম নিউজ না, তবে হওয়ার সম্ভাবনা খুবই বেশি। এই মুহূর্তে আমি যখন ভিডিওটা আপলোড দিচ্ছি তখন হয়তো বা আপনারা অফিসিয়ালি আপডেট পেয়েও যেতে পারেন, অথবা এখান থেকে 2-3 দিন পরে হয়তো বা অফিসিয়ালি আপডেটটা আসতে পারে। সো দেখা যাক শেষ পর্যন্ত 23 জন হয় না 26 জন হয়। তো আমরা যদি এখন 23 জনের বদলে যদি 26 জনের স্কোয়াডটা দেখি তাহলে ব্রাজিলের যে বেনিফিটটা পাবে, ব্রাজিল না মানে প্রত্যেকটা টিমই তো বেনিফিট পাবে, বাট আমি যেহেতু ব্রাজিল নিয়ে কথা বলতেছি তাই ব্রাজিলকে দিয়ে আমি উদাহরণ দিতেছি। এইখান থেকে আমরা যদি প্রিভিয়াস যে ফিফা উইন্ডোটা, ওইখানে কিন্তু আমরা দেখেছিলাম ব্রাজিল 26 জনের একটা স্কোয়াড নিয়ে দুইটা প্রীতি ম্যাচ খেলতে গেছিল, যেখানে অনেকগুলা প্লেয়ারকে রাখার সুযোগ ছিল ডুরিভাল জুনিয়রের কাছে। সো ধরুন এখন কোপা আমেরিকায় যদি 23 জনের স্কোয়াড হয় তখন কিন্তু স্কোয়াডটা, ব্রাজিলের যে স্কোয়াডটা, এটা কিন্তু লম্বা করার কোনো সুযোগ থাকবে না, ওইখান থেকে কিন্তু তিনজন কমাইয়া 23 জনে নিয়ে আসতে হইতে পারে। সো এই জিনিসটা যখন ডুরিভাল জুনিয়র করতে যাবে, যে 23 জনের একটা স্কোয়াড ক্রিয়েট করতে যাবে, তখন কিন্তু তাকে অনেকগুলো ডিসিশন নিতে হবে, যেখানে মনে করেন যে অনেক হার্ড ডিসিশন নিতে হবে। অনেক প্লেয়ার দেখা গেছে আপনার ফর্মে আছে, তারপরেও কিন্তু স্কোয়াড শর্ট হওয়ার কারণে তাদেরকে স্কোয়াডে নিতে পারতেছে না। যেমন ধরুন আপনাদের কয়েকটা উদাহরণ দিই, হ্যাঁ ধরুন এখন গত ফিফা উইন্ডোতে আমরা দেখেছিলাম যে আপনার অ্যালিসন ইঞ্জুরিতে ছিল, তারপর এডারসন ইঞ্জুরিতে ছিল, ক্যাসেমিরো ইঞ্জুরিতে ছিল। সো এই তিনটা ভাইটাল যে তিনটা কি প্লেয়ার, এই তিনটা কি প্লেয়ার কিন্তু স্কোয়াডে ছিল না। তো তার কারণে কিন্তু ব্রাজিলকে নতুন নতুন প্লেয়ার অ্যাড করতে হয়েছে 26 জনের স্কোয়াডে। ধরুন এখন যদি 23 জনের স্কোয়াডে অ্যালিসন ব্যাক করলো, তারপর এডারসন যেহেতু ইঞ্জুরিতে আছে কিন্তু সামনে 14 তারিখ তিনি ফুলহামের বিপক্ষে ম্যাচ দিয়ে ফিরতে পারে, অ্যালিসন ফিরলো, এডারসন ফিরলো, তারপর হচ্ছে আপনার ক্যাসেমিরো ফিরলো। সো এই তিনটা প্লেয়ার যখন মাঠে ফিরবে তখন ওই আগের যে স্কোয়াডটা, মানে আগে তো 26 জনের ছিল, মানে এখন তো আর 23 জনের যে স্কোয়াডটা হবে, আমি তো বোঝানোর জন্য বলতেছি 23 জনের যে স্কোয়াডটা হবে সেইখানে কিন্তু ওই আগের তিনটা প্লেয়ারকে বাদ দিয়ে এখানে তিনটা প্লেয়ারকে অ্যাড করতে হবে। তো আপনি যদি আগের প্লেয়ারগুলোকে যদি দেখেন যাদেরকে নেওয়া হয়েছে, তারা কিন্তু প্রত্যেকেই কিছু না কিছু ভালো পারফরমেন্স দিছে, যার কারণে ব্রাজিল যে লাস্টের দুইটা প্রীতি ম্যাচ ছিল ওইখানে তারা বেটার কিছু করতে পারছে। তো এখন যদি কোপা আমেরিকায় যদি ব্রাজিলের হাতে 23 জনের বেশি প্লেয়ার নেওয়ার সুযোগ না থাকে, তাহলে ওই যে আগের প্লেয়ারগুলো ছিল, ওই আগের প্লেয়ারগুলো থেকে তিনজনকে বাদ দিতে হবে, যেটা ডুরিভালের জন্য কঠিন একটা ডিসিশন হতে পারে। এখন যদি 23 জনের জায়গায় যদি 26 জন হয়, তাহলে কিন্তু আপনি ধরে নেন এলিসন ফিরতেছে, এডারসন ফিরতেছে, ক্যাসেমিরো ফিরতেছে। সো এই তিনটা কি প্লেয়ার যেহেতু স্কোয়াডে ফিরতেছে, তখন ওই 26 জনের যে স্কোয়াডটা ছিল ওইখানে কিন্তু তেমন একটা পরিবর্তন আসবে না। তো এখন এলিসন, এডারসন, ক্যাসেমিরো ফেরার পরেও তার স্কোয়াডটা লম্বা করার কিন্তু সুযোগ থেকে যেতেছে, যেখানে তিনি ফর্মে থাকা কিছু কিছু প্লেয়ারকে অ্যাড করতে পারবেন। তো তাতে যা তার যে টেনশনটা, সেই টেনশনটা কিন্তু অনেকটা দূর হবে। কারণ এখন যদি 23 জনের স্কোয়াড হয় তাহলে তিনি ফর্মে থাকা অনেকগুলো প্লেয়ারকে বাদ দিতে হবে, যার কারণে তার অনেকগুলা সমালোচনা হইতে পারে, কেন এই প্লেয়ারগুলোকে নেওয়া হয় নাই, এই প্লেয়ারটাকে নেওয়া নি, ওই প্লেয়ারটাকে নেওয়ার দরকার ছিল। মানে এই টাইপের যে তার চিন্তাটা, এই টাইপের যে সমালোচনাগুলো, সেগুলো কিন্তু খুব কম হওয়ার চান্স রয়েছে 26 জনের স্কোয়াড হওয়ার কারণে। সো আরেকটা যে এইটা ব্রাজিলের জন্য পজিটিভ সাইড হতে পারে সেটা হচ্ছে নেইমার জুনিয়রকে কোপা আমেরিকা রাখার যে চান্সটা সেটা বেড়ে যেতে পারে। সো এখন অনেকে বলবেন আপনি তো প্রতিনিয়ত বলে আসতেছেন নেইমার জুনিয়র কোপা আমেরিকা খেলবে না, তাহলে এখানে নেইমারকে কেন টানতেছেন? ভাই এখানে টানার অনেকগুলা কারণ আছে। প্রথমত মনে করেন একজন অভিজ্ঞ প্লেয়ার যখন টিমে থাকবে তখন তার যে এক্সপেরিয়েন্স, তার এক্সপেরিয়েন্সটা কিন্তু সবার সামনে শেয়ার করতে পারে। আর এই জিনিসটা কিন্তু কোপা আমেরিকা ব্রাজিলের জন্য বিশাল একটা ফ্যাক্ট হতে পারে। তো দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে নেইমার জুনিয়র তো কোপা আমেরিকায় ফেরার জন্য তার যেই প্রচেষ্টাটা সেটা তো অধিক পরিমাণে আমরা দেখতে পাইতেছি। যদিও রদ্রিগো লাসমার বলেছিল নেইমারের কোপা আমেরিকা খেলার সম্ভাবনা খুবই কম, মানে নেই বললেই চলে, তিনি এই কথা যেহেতু বলেছেন, তারপরেও কিছু কিছু গণমাধ্যমের মতে যেখানে আমরা দেখেছি যে নেইমার কোপা আমেরিকা খেলার জন্য অনেক প্রচেষ্টায় আছে, সম্ভবত তিনি কোপা আমেরিকা খেলার জন্য যা যা করার দরকার তিনি তাই তাই করবেন। সো আমরা ধরে নিলাম নেইমার জুনিয়র কোপা আমেরিকার আগে সম্পূর্ণ ফিট না হলেও 80% কিংবা 90% ফিট হয়ে গেল। সো তাকে কিন্তু ওই একটা স্পট খালি রেখে ডুরিভাল জুনিয়র যখন স্কোয়াডটা ঘোষণা করবে, যদি 26 জনের হয় তখন কিন্তু 25 জনের নামটা ঘোষণা করে একটা স্পট কিন্তু নেইমারের জন্য রেখে দিতে পারে। সো ওই কাজটা করে নেইমার জুনিয়রের জন্য কিন্তু একেবারে লাস্ট মোমেন্ট পর্যন্ত অপেক্ষা করতে পারে ডুরিভাল জুনিয়র, যেখানে যদি তাকে অ্যাড করা হয় তাহলে তিনি যদি 80% কিংবা 90% ফিট হয় তাহলে গ্রুপ স্টেজের ম্যাচগুলো না খেললেও শেষের দিকে এসে হয়তোবা কয়েকটা ম্যাচ খেলতে পারে যদি 80% 90% ফিট হয়। নেইমার যদি চায় আর কি, আমি কিন্তু বলি নাই যে নেইমার খেলবে, যদি নেইমার ইচ্ছা পোষণ করে, সো ওই স্পটটা কিন্তু নেইমারের জন্য রেখে দিতে পারে, যেটা 26 জনের স্কোয়াড হলে ডুরিভালের জন্য বিশাল একটা অপরচুনিটি হতে পারে। সো এখন কথা হচ্ছে কনমেবল কেন চাইতেছে 23 জন থেকে 26 জনের স্কোয়াডে নিয়ে যাওয়ার জন্য? ভাই দেখেন, প্লেয়াররা যে পরিমাণ বর্তমানে ইনজুরি পিক করতেছে, একের পর এক ইনজুরি পিক করে, সেই অনুযায়ী কিন্তু 23 জনের বদলে তারা 26 জনের একটা স্কোয়াড চাইতেছে, যেখানে সাবস্টিটিউট প্লেয়ার হিসেবে বর্তমানে আপনারা সবাই জানেন যে 5 জন প্লেয়ারকে খেলানো যায়। সো ওই জিনিসটা চিন্তা করে প্লেয়াররা যাতে ইনজুরি পিক করলেও স্কোয়াডে যাতে ওভারঅল যে স্কোয়াড অফ ডেথটা রয়েছে ওইখানে যাতে কোনো ধরনের ইমপ্যাক্ট না পড়ে, সেই জন্যই কিন্তু কোপা আমেরিকায় ২৬ জনের স্কোয়াড একটা চাইতেছে, ৩০ জনের জায়গায় ২৬ জনের একটা দল চাইতেছে প্রত্যেকটা টিম, যেখানে কনমেবল এটা নিয়ে চিন্তা ভাবনা করতেছে। সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কোপা আমেরিকায় ২৩ থেকে ২৬ জনের স্কোয়াডটা নিয়ে গেলে ব্রাজিলের জন্য কী কী সুবিধা হতে পারে, সেই জিনিসটা হয়তো বা আপনাদের বোঝাতে সক্ষম হয়েছি। আর যদি বোঝাতে সক্ষম হয়ে থাকি ভিডিওটাতে একটা লাইক দিতে পারেন, আর চ্যানেলে নতুন হয়ে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকতে পারেন। আশা করি কোপা আমেরিকার যে টুর্নামেন্টটা রয়েছে, সম্পূর্ণ টুর্নামেন্টের যে আপডেটটা সেটা কিন্তু আপনাদের প্রতিনিয়ত আমি জানিয়ে দেব। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই।